গেল রে।
কাল কলকাতায় গিয়েছিল, কলকাতাতে বাড়ি আসার পথে রেলের উপরে বদমাইশের আক্রমণ করে কুপকে কুপকে বেঁচেছিল। তারপর আমরা নিয়ে হসপিটালে ভর্তি করেছে, ভর্তি করার পরে বেঁচেছিল কিছু সময়, তারপরে হসপিটালেই মারা গেছে। কিন্তু আমার দাদা নিরীহ মানুষ, কোনো ঝুট ঝামেলা কিছু কিছুই জড়ায় না ও। কারণটা হলো নাকি সে শুনেছি ওই এবার একটু গণ্ডগোল ছিল বড় মেয়ের ব্যাপারে, নাকি ছেলেটা রাগ ছিল নাকি, মেয়েটা নাকি ওর দেওয়ার কথা ছিল দেয়নি, তার জন্যই ওই ওর বাপের ধরে এইটা করেছে। আমরা চাই ওর ফাঁসি হোক, ছেলেটার ফাঁসি হোক আমরা চাই। রেলের ওপরে, একদম রেলের ওপরে। ও বাড়ি আসছিলো হেঁটে হেঁটে, ও ধরে পেছন দিয়ে এসে কোপ মেরেছে। এখন পরে খবর হলো, গিয়ে সব নিয়ে আসলো, বেঁচে ছিল, ভর্তি করলো হসপিটালে, হসপিটালে ভর্তি করার পরেই মারা গেছে।
আমরা যখন ও মারা গেছে তখন আমরা গেছি ওদের বাড়ি, ওনার একটা চাচা, মির চাচা, আর ওনার ছেলে নুরমোল্লা বলছে যে আমাদের হচ্ছে গিয়ে তৈরি আছি, তোরা লাগবি তা চলে আয়। দুতলার থেকে বাস ছুটছে, ওনার ছেলে একজনের লাগলো, আমার ভার আজানের লাগলো, ঠিক আছে। ওদের কাজে ওরা বললো আমরা তৈরি আছি, তোমরা চলে এসো, আমরা লাগবো। মরে গেছে তাও ওরা ওরকম বলছে। তাহলে ওরা ছেলেটা ল্যায় দেয়, পুলিশ কোনো এ নিচ্ছে না, এখন স্টাফ লেই নিকো, তুলিও নিকো, এখন ওদের তোলা দরকার এক্ষুনি, এটাই আমরা চাচ্ছি। আমরা এক্ষুনি তুলতে হবে, ওদের ফাঁসি হোক, এটা চাচ্ছি।
লাইনে কেটে গেলে আমাদের আরপিএফরা এসে তুলে নিয়ে যায়, বুঝতে পারলে?
কিন্তু রেল তো এটাকে তদন্তের বাইরে রাখতে পারে।
দেখা যাক কী হয়। আমি জানিয়েছি সবাইকে, স্টেশন মাস্টারকে জানিয়েছি, পিডব্লিউআইকে জানিয়েছি, দেখা যাক কী করে ওনরা।
কাকে কাকে জানিয়েছেন? হ্যাঁ, মানে যেহেতু রেলের এখতিয়ারের মধ্যে মার্ডার হয়েছে।
হ্যাঁ, ওনরা কী করবে সেটা একবার দেখা যাক। খবর গেছিলো, আমি ডিউটি করছিলাম, তখন দৌড়াদৌড়ি করে এরা আসলো, মেরেছে মেরেছে করে নিয়ে গেল হসপিটালে।
হ্যাঁ,
তারপরে ওখান থেকে খবর আসলো যে মারা গেছে। তারপরে জানিয়ে দিলাম যে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
এখন তো কেউ তো ছিল না স্পটে, আর কী দিয়ে কী হয়েছে সেটা তো কেউ বলতে পারছে না ক্লিয়ারলি, তাই না?
আচ্ছা, ঠিক।
স্পটে থাকলে পরে না বোঝা যেত যে কী দিয়ে কী হয়েছে।